এই তারাপীঠের মন্দিরে তো আমাদের খুব ভালোভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো নিলাম, নিয়ে এখন এই আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা ভোগ প্রসাদ খেতে যাব সবাই মিলে।
এখন আমরা ভোগ খেতে যাচ্ছি মায়ের, সবাই মিলে। ওই পেছনে সব আসছে। এখন ভোগের মায়ের ভোগ প্রসাদ খেতে যাবো আমরা এখন।
মায়ের ইয়ে আমার হাতে আছে।
আর এই যে মা পুজো দেওয়া হয়ে গেছে, ডালি পুজো কমপ্লিট আমাদের। খুব ভালোভাবে পুজোটা দিয়েছি, ভীষণ ভালোভাবে পুজোটা দিয়েছি। এখন ভোগ খেতে যাচ্ছি।
সব ভালো। এবার যদি
এই আমরা এখন ভোগ প্রসাদ খেতে চলে এসেছি।
এই আগে নিয়েছি আমার। এখানে ঘুরতে না পারার সময়।
এই এখন পাতা পড়ে গেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, নষ্ট না হয় মায়ের ভোগ, অল্প করে দেবে, লাগলে চেয়ে নেবো। হ্যাঁ, জয় মা, জয়
বাবা, নমস্কার মা, জয় মা।
মায়ের।
জলের জায়গাটা দিয়ে গেছে কেন জল এটাই তো ঠাকুরের। মায়ের মেন হচ্ছে পোলাও শোল মাছ।
পোলাও, পাঁচ রকম ভাজা, ব্যাস ব্যাস, ব্যাস। না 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 না।
এবারে পাঁচশো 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 করে দিই।
এই তারা মায়ের এখানে ভোগটা আর লোকনাথ বাবার ওখানে।
জয় মা।
দেখ মা কত ভালোবাসে।
তো আমাদের এখানে তো ভোগ প্রসাদ খাওয়া সবার হয়ে গেছে। এবার আমরা গুটি গুটি পাই হোটেলের দিকেই যাচ্ছি। বাই the way, আমরা যখনই এইখানে আসি না তারাপীঠে, তো আমরা হোটেল এই বিনা পানিতেই উঠি প্রত্যেক বছরই। আমরা বছরে তো একবার করে আসার চেষ্টা করি মায়ের কাছে। তো এখানে তো মাকে পুজো দিয়ে ভোগ প্রসাদ খেলাম। তো ভোগ প্রসাদের কথা আলাদা করে তো কিছু বলার নেই, যে এত সুন্দর তার স্বাদ, মানে খেয়ে মন প্রাণ একদম ভরে গেছে। আর আমি ভাবছি যে সত্যি মানে মাকে এত ভালোভাবে দর্শন করে মায়ের ভোগ প্রসাদটা যে মানে পাবো আমি বা আমরা, মানে সত্যি এটা আমাদের কাছে অনেকটা সৌভাগ্যের ব্যাপার।
তা যাই হোক, এখন তো এই হোটেলে ইন করে গেছি, এবার রুমে যাচ্ছি। তো এরপর আমাদের নেক্সট গন্তব্য, আমরা কালকে যাব হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড শান্তিনিকেতন। সেই ব্লগগুলো তোমাদের সাথে আস্তে আস্তে প্রত্যেকটাই আমি শেয়ার করব, তোমরা ফলো করো। আর দিদিরা যাবে হচ্ছে দেওঘর। তো চলো এখনকার মতো আবার দেখাচ্ছি যে হোটেলের রুমে গিয়ে আমরা কিভাবে টাইম স্পেন্ড করলাম। জয় মা।